আমি জানি তোমাদের বেশিরভাগ মানুষেরই মোবাইল কম দামি, তাই তোমাদের জন্য আজকে এমন একটি কালার গ্রেডিং নিয়ে আসছি যেটা তোমার কম দামি ফোনের ভিডিওকে লাখ টাকার মোবাইলের ভিডিওর মতো বানায় দেবে। দেখো আমার বিফোর অ্যান্ড আফটার ভিডিওগুলো, এই কালার গ্রেডিংটা দেখো, প্রতিটা ভিডিওতে কিন্তু একই কালার গ্রেডিং। আর আজকে আমি সেই এক কালার গ্রেডিংটাই তোমাদেরকে শিখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে CapCut দিয়ে যে কালার গ্রেডিংটা আপনাকে শিখাবো সেটা ব্যবহার, সে কালার গ্রেডিংটা করতে আপনার কোনো প্রিমিয়াম লাগবে না, ইন্টারনেট কানেকশন লাগবে না, একদম ফ্রি টুল ব্যবহার করে করতে পারবেন। আর এই কালারটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কালারটা যে কোনো ভিডিওতে মানাবে, একদম যে কোনো ভিডিওতে, রাতের ভিডিও, দিনের ভিডিও, প্রাকৃতিক ভিডিও, সব ভিডিওতে মানাবে। তো এটার জন্য আপনি প্রথমে অ্যাডজাস্টে চলে যাবেন, তারপর স্যাচুরেশনটা প্লাস করে দিবেন একদম, তারপর ব্রিলিয়ান্স এটা এটা একদম মাইনাস করে দিবেন ফুল, তারপর সোজা চলে যাবেন হাইলাইটসে, then shadow shadow highlights minus করে দিবেন, দেন শ্যাডো প্লাস করে দিবেন একদম, তারপর এটা হোয়াইট এটা হালকা প্লাস করে দিবেন, দেন ব্ল্যাক এটা হালকা মাইনাস করে দেবেন, তারপর হচ্ছে আপনার টেম্প, টেম্প এটা আপনারা প্লাস করে দিলেও সুন্দর হবে ভিডিও, মাইনাস করে দিলেও। তো আমি মাইনাস করে দিচ্ছি হালকা, যেহেতু আমার ভিডিওতে মাইনাসই বানাচ্ছে ভালো, তার ভিডিও অনুযায়ী দিবেন। তারপর এটা এটা আপনারা বাড়াইও দিতে পারেন, কমাইও দিতে পারেন, নাও দিতে পারেন, কিন্তু এটা দিলেও সুন্দর, না দিলেও সুন্দর, বাড়াই দিলেও সুন্দর, কমাই দিলেও সুন্দর। আমি হালকা বাড়াই দিচ্ছি। এখন দেখেন আমার ভিডিওটা কোথা থেকে কোথায় চলে গেছে, একটু কতটুকু, এই টেন দিছি। হুম, এখন দেখেন আমার ভিডিওটা দেখেন। এখন হচ্ছে ক্লিয়ারিটি, আপনার কোয়ালিটি ভালো করতে হলে ক্লিক এটা দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নাই, তবে যদি কোয়ালিটি লো হয় সেক্ষেত্রে কোয়ালিটি ভালো করার জন্য এটা দিবেন। আমি অর্ধেক দি অর্ধেক এই ফিফটি করে দিচ্ছি। এখন দেখেন জাস্ট কি ভিডিও কি হয়ে গেছে, মাত্র দুই মিনিটে কত সুন্দর একটা কালার, মানে পুরো মনে হচ্ছে দেখে এমন মনে হচ্ছে যে এটা লাখ টাকার ফোন। এখন এখানে আপনার এটা করলে কি হবে, মানে সাবজেক্ট থাকলে সেটার চেহারা একটু লাল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা আবার অ্যাডজাস্টে ঢুকে ধরেন এই দেখেন চেহারাটা হালকা লাল হয়ে গেছে, সেখানে অ্যাডজাস্টে ঢুকে এইচ এস এল এ যাবেন, সেখানে দ্বিতীয়টায় গিয়ে তার দ্বিতীয়টায় আমি যেরকম দেখাচ্ছি এরকম করে হালকা মাইনাস করে দিবেন। হ্যাঁ, এখন দেখেন ভিডিও সুন্দর হয়েছে, কিন্তু আলাদাভাবে একটা ফুটে উঠে নাই। সেটার জন্য কি করবেন, এই গ্রাফসে যাবেন, গ্রাফসে সাদাটা ওই কোনা থেকে ধরে আমি যেরকম করতেছি এরকম হালকা নিচে নামাই দেবেন। এখন দেখেন কত সুন্দর হয়েছে ভিডিওটা।
মানে মনে হচ্ছে পুরো একদম লাখ টাকার ফোন দিয়ে করছে করছে এরকম ভিডিও হয়েছে। হ্যাঁ, দেখেন আগে কীরকম ছিল, এখন কীরকম, মাত্র দুই মিনিটে কত সুন্দর একটা কালার গ্রেডিং হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এটা সেভ করে নেবেন একদম হাই কোয়ালিটি দিয়ে, এক্সপোর্ট দিয়ে একদম ফোর কেতে, ফোর কে না, আমি আপনাদেরকে সাজেস্ট করবো অবশ্যই হাজার আশিতে। এই যদি আপনারা টিকটক ফেসবুকে সেভ করেন ছাড়েন, সেক্ষেত্রে হাজার আশি, ইউটিউবে হলে ফোর কে হলে সমস্যা নেই।